আসসালামু আলাইকুম, sure job সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা সাঁটলিপির পর্ব 6 নিয়ে আলোচনা করব। তো পর্ব 6-তে আমরা এর আগে বর্ণ শিখেছিলাম, সাঁটলিপি কিভাবে আচর কিভাবে লিখতে হয় সেটা আমরা শিখেছিলাম, এবং শব্দের বানান বা উচ্চারণে যদি আকার আসে তাহলে সেই আকারটা কিভাবে লিখতে হয় আমরা সেটা শিখেছিলাম। তো আজকে যদি কোনো বানানে ঋষিকার অথবা দীর্ঘিকার আসে, হ্যাঁ, সেটা কিভাবে লিখতে হয় আজকে আমরা সেটাই জানবো। তো দেখেন, কোনো শব্দের বানানে বা উচ্চারণে যদি ঋষিকার বা দীর্ঘিকার, রস্বই বা দীর্ঘই উচ্চারণ হয়, হ্যাঁ, তাহলে উক্ত শব্দ গঠনের সময় সাঁটলিপির এই যে আমরা যে একটা আচর শিখেছিলাম, যে বাংলা একটা খাতা বলেছিলাম না, এখানে যে একটা একটা ছোট্ট একটা গোল্লা দিবেন, 4 ভাগের 1 ভাগে একটা গোল্লা দিবেন, হ্যাঁ, 4 ভাগের 1 ভাগ গোল্লা। তো এটা হচ্ছে ঋষিকার। তো সংযুক্ত করে লিখতে হবে, এটা সংযুক্ত করে লিখলে আপনি হচ্ছে ঋষিকার অথবা দীর্ঘিকার এই আচরটা বোঝাবে, কেমন? তো আজকে দেখেন আমরা হচ্ছে যে শব্দটা প্রথমে শিখবো সেটা হলো মিলি। তো আমরা মটা কিভাবে শিখেছিলাম? মটা শিখেছিলাম এইভাবে, তাই না? এটা হচ্ছে ম। তারপরে হচ্ছে আমরা কি কি করব, ঋষিকার দিব। ঋষিকার দিতে হলে কি ওই যে গোল্লা মানে যে একটা বাংলা খাতার যে কোডটা থাকে এটা 4 ভাগের 1 ভাগ একটা ছোট গোল্লা, হ্যাঁ, ছোট গোল্লা। বড় গোল্লাটা হচ্ছে কি আকার বা হচ্ছে একার, কিন্তু ছোট গোল্লাটা ঋষিকার অথবা দীর্ঘিকার বোঝায়, কেমন? তো এখন আমরা এটা লিখলাম হচ্ছে ম, তাহলে মর সাথে ঋষিকার দেই, দিলাম ঋষিকার হয়ে গেল, তাহলে কি হলো মি। আর ল দিব, লটা শিখেছিলাম কিভাবে, এইভাবে লর সাথে একটা ঋষিকার দেই, মিলি। তাহলে মর সাথে একটা ঋষিকার দিয়েছি, আবার লর সাথে একটা ঋষিকার দিয়েছি, তাহলে কি হলো মিলি হয়ে গেল, কেমন? আচ্ছা, এখন আরেকটা বিষয়, আমরা যখন কোনো শব্দ লিখবো এক টানে লিখতে হবে, ভেঙে ভেঙে কিন্তু লেখা যাবে না, কেমন? আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি ভেঙে বুঝিয়ে দিয়েছি, কিন্তু আমরা যখন লিখবো তখন মি লি এক টানে লিখবো, কেমন? আচ্ছা, তাহলে আমরা মিলি শিখলাম। তাহলে আমরা পরের শব্দতে আসি, তাহলে মিশি, হ্যাঁ, ম ঋষিকার মি she, দেখেন ম লিখেছি, ঋষিকার দিয়েছি, তারপরে স উচ্চারণটা কিভাবে হয়, ছ যে ছোট 4 ভাগের 1 ভাগ এটা হলো স, 4 ভাগের 1 ভাগ এটা হলো স, তো স্বর সাথে ঋষিকার দিয়েছি মিশি, ঠিক কেমন? এখন হচ্ছে লিপি, তো লটা শিখেছি কিভাবে, ল, লয় ঋষিকার লি, পয় ঋষিকার পি, লিপি, কেমন? লিপি, এই যে পটা একটু উচ্চারণ এটা একটু বাঁকানো হবে, লিপি। তাহলে গাড়ি লিখি, গ একারে গা, রয় ঋষিকার রি। দেখেন এখানে হচ্ছে এটা গ, আর এটা যে একটু বড় করে দিছি, গোল্লাটা একটু বড় করে দিছি, তাহলে এটা কি আকার হয়েছে গা রি, ঋষিকারটা কি হবে? ছোট হবে, কেমন? এই যে প আর এই যে বসিন্দ ঋষিকার রি, পরি, তাহলে সারি, সা রি, সারি। তো আমরা এভাবে শব্দ লিখবো। তারপর তাহলে একটা আসি খেলি, ক্ষয় ঋষিকার খেয়ে, লয় ঋষিকার লি। ইকার বা আকারটা হবে, গোল্লাটা হবে বড়, আর ঋষিকারটা হবে কি ছোট গোল্লা, কেমন? তাহলে এভাবে আমরা বুঝবো। তাহলে আসি, আসি, হাসি, নিখিল। তাহলে আমরা আজকে শিখলাম কি, কোনো শব্দের বানানে বা উচ্চারণে যদি ঋষিকার অথবা দিঘিকার আসে তাহলে কিভাবে লিখতে হয় এটা আমরা জানলাম। ধন্যবাদ।